আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আয়োজিত জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান আমাদের করণীয় এই শীর্ষক জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি, সংগ্রামী জননেতা জনাব সৈয়দ ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আজকের অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, প্রবন্ধ উপস্থাপক সহ বিভিন্ন রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আজকের এই জাতীয় সেমিনারের কার্যক্রম আমরা এই মুহূর্তে আরম্ভ করতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমাদের হলের আসনগুলোতে সম্মানিত সুধী মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ সাংবাদিক বন্ধুগণ এসেছেন, স্টেজে আসন গ্রহণ করেছেন নেতৃবৃন্দ। আমাদের ভাইদেরকে সুশৃঙ্খলভাবে হলে অবস্থানের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে জাতীয় এই সেমিনারের কার্যক্রম আরম্ভ হচ্ছে। তেলাওয়াত কোরআনুল করিম থেকে তেলাওয়াত পেশ করছেন বিশিষ্ট কারি জনাব কারি বেলাল হুসাইন। কোরআনুল করিম থেকে তেলাওয়াত অর্থসহ তেলাওয়াত করছেন কারি বেলাল হুসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين الله. كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا. ألا تعدلوا، اعدلوا هو أقرب للتقوى، واتقوا الله واتقوا الله إن الله خبير بما تعملون. وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم. يا أيها الذين آمنوا اذكروا نعمة الله عليكم إذ هم قوم أن يبسطوا إليكم أيديكم فكف أيديهم عنكم واتقوا الله وعلى الله فليتوكل المؤمنون. صدق الله العظيم.
হে ইমানদারগণ, সত্যের উপর স্থায়ীভাবে প্রতিষ্ঠিত ও ইনসাফের সাক্ষ্য হয়ে যাও। কোন দলের শত্রুতা তোমাদেরকে যেন এমন উত্তেজিত না করে দেয় যার ফলে তোমরা ইনসাফ থেকে সরে যাও। ইনসাফ ও ন্যায়নীতি প্রতিষ্ঠা করো। এটি আল্লাহর ভীতির সাথে বেশি সামঞ্জস্যশীল। আল্লাহকে ভয় করে কাজ করতে থাকো। তোমরা যা কিছু করো আল্লাহ সেই সম্পর্কে পুরোপুরি অবগত আছেন। যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ তাদের সাথে ওয়াদা করেছেন যে তাদের ভুল ত্রুটি মাফ করে দেওয়া হবে এবং তারা বিরাট প্রতিদান লাভ করবে। আর যারা কুফরি করে এবং আল্লাহর আয়াতকে মিথ্যা বলে, তারা হবে জাহান্নামের অধিবাসী। হে ইমানদারগণ, আল্লাহর সেই অনুগ্রহের কথা স্মরণ রেখো যিনি এই সাম্প্রতিককালে তোমাদের প্রতি করেছেন, যখন একটি দল তোমাদেরকে ক্ষতি করার চক্রান্ত করেছিল, কিন্তু আল্লাহ তাদের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছেন। আল্লাহকে ভয় করে কাজ করতে থাকো। ইমানদারদের আল্লাহর উপরই ভরসা করা উচিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, জাতীয় সেমিনারে এ পর্যায়ে আমরা একটি দেশাত্মবোধক গান শুনব। দেশাত্মবোধক গান পরিবেশন করছে মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
লিড আছে, ভালো ভালো বন্ধু আছে, মাইক লাগবে। এইগুলাই গাবো। হ্যাঁ জি, হ্যালো
হ্যালো হ্যালো
জি হ্যালো। একটু রিভার্ব দিবেন এবং ইকো, যেন কষ্ট না হয় দর্শক শ্রোতাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে গানটি করছি এটির কথা এবং সুর সাজিয়েছেন ওস্তাদ তাফাজ্জল হোসেন খান। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা,
খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, ও হো হো, আহা হা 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 হা, ও হো হো, আহা হা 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 হা।
শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে।
শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে। দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, মিলনের সুর হোক প্রাণের ভাষা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, ও হো হো, আহা হা হা হা, ও হো হো, আহা হা হা হা। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে। হানাহানি ভুলবো সম্মুখে চলবো, হানাহানি ভুলবো সম্মুখে চলবো, আল্লাহতে রাখিব শেষ ভরসা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ। ও হো হো, আহা হা হা হা, ও হো হো, আহা হা হা হা।